লালমনিরহাটে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা, মহাপরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের দাবিতে আজ ১৭ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ৪৮ ঘণ্টার অবস্থান কর্মসূচি। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের নেতারা এ কর্মসূচির ডাক দিয়েছেন। সকাল থেকে লালমনিরহাট জেলার ১১টি পয়েন্টে এ কর্মসূচিতে অংশ নিতে শুরু করেছেন স্থানীয় বাসিন্দা ও আন্দোলনকারীরা। তিস্তা নদীর ১১৫ কিলোমিটার তীর জুড়ে অবস্থান নেওয়া আন্দোলনকারীরা রাত্রিযাপন, রান্না ও লোকসঙ্গীতের আয়োজন করছেন। এছাড়া তিস্তা নদীর বর্তমান অবস্থা বিশ্ববাসীর কাছে তুলে ধরতে রাতে হাজার হাজার মশাল জ্বালানোর পরিকল্পনা রয়েছে তাদের। এর মধ্যে রয়েছে সদর উপজেলার তিস্তা সেতু এলাকা, মহিপুর তিস্তা সেতু এলাকা এবং দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকা। সকাল থেকেই বিভিন্ন পয়েন্টে দলে দলে মানুষ জড়ো হচ্ছেন, অনেকে মিছিল নিয়েও অংশ নিচ্ছেন। দুই দিনের এই অবস্থান কর্মসূচির জন্য মঞ্চ, প্যান্ডেল, পদযাত্রা, আলোচনা সভা, মশাল প্রদর্শন, ডকুমেন্টারি প্রদর্শন সহ নানা আয়োজন করা হয়েছে। আজ বিকেলে তিস্তা সেতু এলাকার পয়েন্টে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তিস্তা পাড়ের বাসিন্দারা এই আন্দোলনে অংশ নিয়ে নদীটির করুণ অবস্থা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চান। তাদের দাবি, তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করা, নদীতে বাঁধ নির্মাণ ও খনন কাজ জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করা। তিস্তা নদী রক্ষা আন্দোলনের সমন্বয়ক ব্যারিস্টার হাসান রাজীব প্রধান বলেন, সকাল থেকে বিভিন্ন স্থান থেকে মানুষ আসা শুরু করেছে। আমরা সব ধরনের প্রস্তুতি নিয়েছি। এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। ৪৮ ঘন্টার অবস্থান কর্মসূচিতে দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। সেখান থেকেই তিস্তার আন্দোলনের জন্য নির্দেশনা আসবে। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের দাবিতে এ আন্দোলন চলবে আগামী ৪৮ ঘন্টা। স্থানীয় বাসিন্দা ও আন্দোলনকারীরা আশা করছেন তাদের এই আন্দোলন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে এবং তিস্তা নদীর সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।